আমাদের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট যেটাকে বলা হয়, যে অত্যাধুনিক পঞ্চম প্রজন্ম এখন বলবো বা ফোর্থ জেনারেশন প্লাস এয়ারক্রাফটগুলি, এই দিক থেকে আমাদের মিগ টোয়েন্টি নাইন দুই হাজার সালে এসেছিল আর অলমোস্ট প্রায় পঁচিশ বছর হয়ে যাচ্ছে। সো আমাদের এই মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটের দিকে আমাদের এখন নজর। আমরা চাচ্ছি আমাদের বিশ্বের যে কোনো জায়গা থেকেই হোক আমরা অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট নিয়ে আসবো। এবং এছাড়াও আমাদের এয়ারফোর্সের অন্যান্য ধরনের helicopter, surface to air missile, medium range surface to air missile, এই ধরনের সক্ষমতা বৃদ্ধি করার জন্য আমরা সচেষ্ট আছি। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান ভূমিকা হচ্ছে দিগন্ত, স্থলে এবং জলে আমাদের নিরাপত্তা এবং যে কোনো ধরনের আঘাত প্রতিহত করা, এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। এবং এছাড়াও আমরা যে কোনো ধরনের প্রয়োজনে, দেশের যে কোনো ধরনের প্রয়োজনে আমরা সদা প্রস্তুত। চব্বিশ ঘন্টা সাত দিন তিনশো পঁয়ষট্টি দিন আমরা সবসময় প্রস্তুত থাকি। আজকের এই মহড়াতে আপনারা দেখেছেন আমরা আমাদের বিমান বাহিনীর যেসব সক্ষমতা আছে সেগুলি প্রদর্শন করেছি। আমাদের বৈমানিকরা ফাইটার, ট্রান্সপোর্ট এবং হেলিকপ্টার তিন ধরনেরই আমাদের সক্ষমতা আছে। আকাশ থেকে ভূমিতে গোলাবর্ষণ করা ছাড়াও troops insertion, combat search and rescue এবং সার্চ অ্যান্ড রেস্কিউ, তারপরে আমাদের যেটা শান্তিকালীন সময় যে কোনো ধরনের দুর্যোগ মোকাবেলা করার জন্য যে ধরনের প্রস্তুতি দরকার সেই প্রস্তুতি আমাদের রয়েছে, সেটারই একটা প্রদর্শন হয়েছে। এই ধরনের মহড়ার মাধ্যমে শুধু আমরা প্রদর্শন করার জন্যই করি না, এটা আমাদের নিজস্ব একটা অ্যাসেসমেন্টও হয়। আমরা এখান দিয়ে বুঝতে পারি যে আমাদের আর কি কি ধরনের সক্ষমতা বৃদ্ধি করতে হবে এবং আমাদের নিজস্ব প্রশিক্ষণের আরো মান উন্নয়নের জন্য কি কি করণীয় সেদিকে আমরা নজর নজর দিতে পারি। তো সব মিলিয়ে আমাদের কোভিড এবং পরবর্তীতে বিভিন্ন কারণে এই মহড়াটা অনেকদিন পরে হয়েছে। এবার আমরা স্বল্প পরিসরে শুরু করেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের সক্ষমতা বৃদ্ধি হবে আরো এবং আমরা এই এই মহড়াগুলিকে আরো আধুনিকায়ন আধুনিকায়ন করে আরো উন্নতভাবে পরিবেশন করতে পারবো। আমি আপনাদের মাধ্যমে আমাদের দেশবাসীকে আশ্বস্ত করতে চাই যে আমরা শান্তিকালীন হোক বা যে কোনো প্রয়োজনে হোক, বাংলাদেশ বিমান বাহিনী সর্বদা প্রস্তুত আছে যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য। এবং এই একুশ শতকের যে স্পেশাল চ্যালেঞ্জগুলি সামনে আসছে, বৈশ্বিক চ্যালেঞ্জগুলি, এই এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমাদের অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের সহায়তায় আমরা আশা করছি আমাদের বিমান বাহিনীর আরও উন্নত ধরনের আমরা সরঞ্জাম দিয়ে পাবো এবং তার মাধ্যমে আমাদের উত্তরোত্তর সক্ষমতা বৃদ্ধি পাবে। আপনাকে আমরা যতটুকু প্রজেক্ট করেছি তার চেয়ে বেশি আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে পুরো বাংলাদেশের কন্টিনিউয়াস ট্রেন মনিটরিং আকাশ সীমার, যেটাকে আমরা টোয়েন্টি ফোর সেভেন সার্ভিলেন্স বলি। আমাদের যে এয়ার ডিফেন্স রেডারগুলি আছে তার মাধ্যমে আমরা চব্বিশ ঘন্টা সব সার্বক্ষণিক আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং আমাদের দেশে কোনো ধরনের শত্রু বিমান বা যে কোনো ধরনের আনঅথরাইজড বিমান প্রবেশ করলে সেটা আমরা ডিটেক্ট করতে পারি। সো এটা ছাড়াও আমাদের যদি প্রয়োজন হয়, যেটা আমাদের উদ্দেশ্য নয় কোনো যুদ্ধে জড়িত হওয়ার, কিন্তু যদি প্রয়োজন হয় সেটার জন্য আমরা সদা প্রস্তুত আছি।